আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ বলে ভিডিওটা শুরু করলাম। দেখি বাজার থেকে কী কী এনেছে। পান, এটা আমার আম্মার জন্য। মাছ এনেছে, রুই মাছ। আর কি এনেছে দেখি তো। পটল, বেগুন, কচু। এটার নাম পঞ্চমুখী কচু। এই কচুটা আমার অনেক পছন্দ। কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর এখানে এনেছে টমেটো, আর এখানে মুরগি। এই আজকে আমাদের বাজার। মুরগি, টমেটো, পটল, আলু, বেগুন, কচু, পঞ্চমুখী কচু, এটা মাছ। এই হলো আমাদের আজকে বাজার। দেখেন কত পান। এই পান আমার আম্মার জন্য। এই যে দেখেন মাছি মাছের গন্ধে চলে এসেছে।
Do you know that the best penalty takers in the world have never missed even a single penalty? Here are the top five best penalty takers in football history. Five. With a conversion rate of eighty-nine point seven percent.
কি লাল টমেটোটা, দারুণ দেখতে। পড়ে গেল কেন? দেখি তো মুরগিটা কেমন। কচুর ভিতরে ময়লা, পিঁপড়া।
Seen to rest.
এই যে পটল, এই পটল ভাজা খেতে আমার অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এই যে বেগুন।